চৈতন‍্যপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকে রাত্রি পর্যন্ত মঞ্চে নাচ গান কবিতায় পুরোটাই রঙিন নৃত্যে ভরে উঠল। এদিন বিকেলে সংস্থার ছাত্রছাত্রীদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষা হাই স্কুলের প্রধান শিক্ষক প্রাবন্ধিক দেবাশিস পাহাড়ি। উপস্থিত ছিলেন পরাঞ্চক হাই স্কুলের শিক্ষক গানবাড়ির কর্ণধার মধু রায়, শিক্ষক সুরজিৎ গুছাইত, সাংবাদিক সত্যেন্দ্রনাথ নায়ক, কবি সাহিত্যিক সাংবাদিক সুজিত ভৌমিক, দুর্গাপদ মিশ্র, দেবদাস চক্রবর্তী, বন্দনা শেঠ। সঞ্চালনা করেন মানসধারা। সকলকে বরণ করে নিলেন সংস্থার প্রিন্সিপাল অঙ্গনা বাগ সিনহা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন অভিভাবকেরা। সবারই করিবি আহ্বান। সমস্ত অতিথিদের বাসন্তিক শুভেচ্ছা জানিয়ে চারাগাছ দিয়ে বরণ করে নেওয়া হয়। নটরাজ নৃত্য নিকেতনের অধ্যক্ষা অঙ্গনা বাগ সিনহা হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানিয়েছেন, প্রচণ্ড তাপদাহকে উপেক্ষা করে ছাত্রছাত্রী ও অভিভাবকরা আন্তরিকতার সঙ্গে উৎসবে অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে কত্থক, ভরতনাট্যম, কোক, রবীন্দ্র আধুনিক সহ বিভিন্ন ধরনের নৃত্য ছাত্রছাত্রীরা প্রদর্শন করে। সংস্থার কলাকুশলীদের সান্ধ্যকালীন এই মনোমুগ্ধকর অনুষ্ঠান দেখতে ভিড় জমায় স্থানীয় এলাকাবাসী। প্রায় রাত্রি পর্যন্ত চলে নটরাজ নৃত্য নিকেতনের বর্ষবরণ ও বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকের আমরা প্রথমে দুপুরে আমরা সঙ্গীত অনুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান দিয়ে আমরা শুরু করি। তারপর আমরা রোড শো করি। রোড শোর পর আমরা আবার সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু করেছি।
এখন আমার প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী। হ্যাঁ, খুবই তাপপ্রবাহ সব কিছুই, কিন্তু আমাদের একটি মানে দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্যই আমরা প্রোগ্রামটা ঠিক টাইম মতো করতে পারি পেরে উঠতে পারিনি। তো আমাদের সমস্ত ছাত্রছাত্রীদেরকে সম্মিলিত করানোর জন্য এবং ওদেরকে আরও উদ্বুদ্ধ করার জন্য আমার এই তাপপ্রবাহেতেও নৃত্যানুষ্ঠানটা আয়োজন করা। আমার নাম অঙ্গনা বাগসিনা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।